জ্ঞান ফেরার পর সুদীপাকে দেখেই জড়িয়ে ধরে যা বললো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। আদিত্য ও পরমাকে বাঁচাতে গিয়ে কপালে আঘাত পায় Sudeepa. তাই সুদীপাকে নিয়ে বাড়িতে এসে পড়ে আদিত্য। আদিত্য মনে মনে ভাবে সুদীপার উদ্দেশ্যটা কি, Sudeepa কি আমাকে ভালোবাসে নাকি ওই রিতমকে ভালোবাসে, যেভাবেই হোক তা আমাকে জানতেই হবে। এই ভেবে আদিত্য মেডিসিনের বক্স এনে সুদীপার কপালে মেডিসিন লাগাতে চায়। এমন সময় Sudeepa বাধা দিলে রেগে যায় আদিত্য। তাই সুদীপার উপর রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায় আদিত্য। আদিত্য মনে মনে ভাবে Sudeepa যদি সত্যি আমাকে ভালোবেসে থাকে তাহলে ঠিক খুঁজে বের করবে। সুদীপাও বুঝতে পারে না আদিত্য এভাবে চলে যাবে। তাই আদিত্যর বড় মা সুদীপাকে কথা শোনালে Sudeepa প্রতিজ্ঞা করে তাদের ছেলেকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে, না হলে সেও আর এ বাড়িতে আসবে না। এই বলে সুদীপাও বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আদিত্য কর্মরত থানা থেকে বদলি নিয়ে অন্য থানায় চলে আসে। আর Sudeepa সেটা জানতে পেরে ঠিকানা অনুযায়ী বেরিয়ে পড়ে আদিত্যকে খুঁজতে। আদিত্য ঠিক ওই সময়ই বাইক নিয়ে ওই রাস্তা ধরেই যাচ্ছিল। অন্যমনস্ক হয়ে গাড়ি চালাচ্ছিল বলে একটা অ্যাক্সিডেন্টে রাস্তায় পড়ে জ্ঞান হারিয়ে ফেলে আদিত্য। কিছুক্ষণ পর Sudeepa গাড়িতে থাকা অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে আদিত্যকে। তাই গাড়ি থেকে নেমে ছুটে আসে Sudeepa আর আদিত্যকে দেখেই চমকে ওঠে। Sudeepa চিৎকার করে ডাকতে থাকে আদিত্যকে, কিন্তু আদিত্য কোনো সাড়াই দেয় না। তাই Sudeepa মানুষের সাহায্য নিয়ে আদিত্যকে হাসপাতালে নিয়ে আসে এবং ভর্তি করায়। ডাক্তার বলে ভয়ের কিচ্ছু নেই, ওনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে, একটু পরেই জ্ঞান ফিরে আসবে। এটা শুনে Sudeepa ডাক্তারের অনুমতি নিয়ে আদিত্যর কাছে চলে আসে এবং বসে বসে কান্না করতে থাকে। এমন সময় হঠাৎ জ্ঞান ফিরে পায় আদিত্য আর সুদীপাকে দেখেই অবাক হয়ে যায়। Sudeepa বলে ডাক দিতেই চমকে উঠে Sudeepa আর আদিত্যকে বলে, কেন আপনি এভাবে আমাকে ফেলে চলে এসেছিলেন? আদিত্য এবার বুঝতে পারে Sudeepa তাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। তাই আদিত্য উঠে বসে দুহাত বাড়িয়ে সুদীপাকে কাছে ডাকতেই Sudeepa হাত বাড়িয়ে দিলে আদিত্য জড়িয়ে ধরে সুদীপাকে আর বলে, Sudeepa আর কোনো দিনও এমন হবে না, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি Sudeepa. সুদীপাও আদিত্যকে বলে, আমিও তো আপনাকে অনেক আগেই ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আপনি তা কোনোদিনও বুঝার চেষ্টাও করেননি। এসব বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে পাশে থাকার শপথ করে। তো বন্ধুরা, এভাবে যদি আদিত্য ও সুদীপার ভালোবাসা একে অপরের কাছে প্রকাশ করে নতুন জীবন শুরু করে তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।